নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সকলে ভালো আছি। আর আমি আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের ভিডিওতে আছে ইলিশ মাছ। তো আজকে আমি এই ইলিশ মাছটা নিয়েছি ভাজা করার জন্যে। তো মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে মাছটা ভেজে নেব। তো আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি আমার কিছু ব্যক্তিগত অসুবিধার জন্য ভিডিও করতে পারছি না, তো তার জন্য আমার ছোটো বোন সবসময় আমাকে ফোর্স করতে থাকে যে তুই কেন ভিডিও করছিস না, তুই ভিডিও কর, তোর ভিডিও তো আমি সবসময় দেখি। তো আমি বলি যে আমি ভিডিও কী করে আপলোড করব, আমি তো ভিডিও করার মতো ঠিকঠাক কোনো স্কোপই পাচ্ছি না। তাই শুনেও ভীষণ রেগে যায় আর বলে প্রত্যেক দিন বাড়িতে তুই যা রান্না করিস সেটাই তুই ভিডিও করে আপলোড কর। আর আমি এখন ভাবছি যে বাড়িতে প্রত্যেক দিন যেটা রান্না হবে সেই ভিডিওই আপলোড করব। তো বন্ধুরা, আমি চাই যে আপনারা আমার পাশে আগের মতোই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবেন।
কাদা করে রেখে দিই।
তো দেখুন, মাছটা কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন মাছটা আমি ভাজা করার জন্য নুন হলুদ মাখিয়ে নেব। তো আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদ মাখিয়েই মাছটা আমি ভেজে নেবো, আর সাথে কিছু কাঁচা লঙ্কা ভেজে নেবো, যেহেতু মাছ ভাজা দিয়ে খাওয়া হবে আজকে।
তো মাছের ওই পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এবার আমি এই মাছ ভাজার সাথে কিছু কাঁচা লঙ্কা ভেজে নেব। তো ইলিশ মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর মাছ ভাজা হয়ে গেছে দেখে আমার মেয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ ও ইলিশ মাছ ভীষণ পছন্দ করে। তো এদিকে আমার রান্না এখনও শেষ হয়নি, আমি মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করছি, আর ও বলছে আমাকে ভাত দাও। আমার দেরি হচ্ছে দেখে ও নিজে নিজেই ভাত বেড়ে নিয়ে খেতে বসে গেল। বেগুন ভাজা আর ইলিশ মাছের তেল আর মাছ ভাজা দিয়ে উনি খেতে বসে গেছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, একটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।